আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা গুগল ম্যাপের মাধ্যমে আপনার বাড়ির লোকেশন কিভাবে আপনারা বের করবেন এবং কি আপনার বাসা কিভাবে আপনারা Google Map থেকে দেখবেন এবং কি আপনার বাসার পাশে রাস্তা অথবা যে কোনো কিছু আপনি চাইলে কিন্তু 1 মিনিটের মাধ্যমে দেখতে পারবেন। তো কিভাবে দেখবেন এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো এটা করার জন্য প্রথমে আপনাদের মোবাইলের Google Map অ্যাপটিতে ক্লিক করতে হবে। তো Google Map অ্যাপটিতে ক্লিক করার পর এরকম চলে আসবে। তারপর আপনারা যে কাজটি করবেন, এখানে দুইটা বাটন দেখতেছেন, এটার উপর টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর এরকম আসবে। তারপর এখান থেকে জাস্ট আপনারা এটা সিলেক্ট করে দিবেন। তো এটা সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে আপনাদের কাজটি কিন্তু শেষ। তো আমার বাসা কই, সেখানে কিন্তু আমি যেখানে আছি সব কিছু কিন্তু এখানে শো করতেছে। তো তারপর আমি যেহেতু যাব, এখানে জাস্ট টিক মার্ক ক্লিক করে দিব একটা। তো টিক মার্ক করে দিলাম। টিক মার্ক করে দেওয়ার পর আমি এখন কোন বাসায় আছি এবং আমার বাসার রাস্তা সব কিছু কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো আমি যে বাসাতে আছি সেখানে কিন্তু দেখেন এটা কিন্তু শো করতেছে আমি যে বাসাতে আছি। আর আমার বাসার সামনে যে রাস্তা, এই রাস্তাটা হচ্ছে আপনার এদিক দিয়ে চলে গেছে, দেখতে পাচ্ছেন আপনার এদিক দিয়ে একদম মেইন রোডে কিন্তু উঠে গেছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেইন রোড। তো আপনি চাইলে কিন্তু গুগল ম্যাপের মাধ্যমে আপনার বাসাটি আপনি দেখতে পারবেন যে আপনার বাসাটা কই। এখানে কিন্তু প্রত্যেকটা রাস্তা শো করতেছে এবং কি আপনার বাসার পাশে যেগুলো বাসার নাম অ্যাড করা আছে সেগুলো বাসার নাম অ্যাড শো করতেছে এবং কি যে হচ্ছে আপনার বাসার পাশে মসজিদ অথবা যে কোনো কিছু যদি থেকে থাকে সেগুলো দেখবেন অটোমেটিক শো করবে। দেখেন আমার এখানে কিন্তু শো করতেছে এবং কি আপনি কোন বাসায় বা কোন দিক দিয়ে আমার রাস্তায় উঠতে হবে সব কিছুই কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু আপনার বাসার লোকেশন আপনি মানে দেখতে পারবেন তো এটার মাধ্যমে আর কি। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করে আপনারা জাস্ট এখানে মাঝখানে এটাতে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।